হয়ে গিয়েছিল অশান্তি অনাশায়, যখন মাজলুম মানব সম্প্রদায় মাথা ঘুরে মরছিল, তখন বিশ্ববাসীর তরে রহমত হিসাবে পৃথিবীতে এসেছিলেন মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাহমাতুল লিল আলামিন তার সারাটি জীবন ব্যয় করেছেন মানুষের কল্যাণে, উম্মতের কল্যাণ চিন্তায় কেটেছে তার প্রতিটি মুহূর্ত। এমনকি বিদায়ের চূড়ান্ত ক্ষণেও আমাদের চিন্তায় তিনি ছিলেন পেরেশান, যার মাধ্যমে আমরা পেলাম সত্যের দিশা, যার বদৌলতে পেলাম মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক করার সহজ সরল পথ, যার উছিলে আমরা পেয়ে ধন্য হয়েছি আল Quran এর মতো ঐশী কিতাব, যার বেনজির কোরবানির মাধ্যমে আজ বিশ্ব জুড়ে তপ তপ করে উঠেছে হেদায়েতের শুভ্র পতাকা। সেই সর্বশ্রেষ্ঠ মহামানব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ শুয়ে আছেন সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে। সে জমিন আমাদের পরম প্রিয় জমিন। প্রতিটি মুসলমানের অন্তর বেকুল হয়ে তাকে রওজায় আতহারের পাশে দাঁড়িয়ে রসুলের শানে দুরুদ সালাম পেশ করার তামান্নায় দেহ পিঞ্জরে আবদ্ধমান সকল প্রতিকূলতাকে ডিঙ্গিয়ে ছুটে যেতে চায় সেই পবিত্রতম স্থানে। কাঠের পিঞ্জরায় বন্দি পাখি যেমন বিরহের যাতনায় ছটফট করে, তেমনি প্রতিটি মানুষের অন্তরে রসুলের সান্নিধ্যে লাভের আশায় দুর্নিবার চির জাগ্রত থাকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন অধ্যকার মাহফিলে বিশেষ আলোচক, বিশেষ বক্তা, ফতুল্লা পাইলট স্কুল সংলগ্ন বাইতুন নূর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব।